রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবাইদুল্লাহ হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে বলে, বলবো বলবো মায়া করে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। দেখবেন মক্কা মদিনার মুয়াজ্জিনরা কত মায়া করে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মারহাবা কন। কাবা শরীফের ইমাম শায়েখ আব্দুর রহমান সুদাইসি যখন তেলাওয়াত করে কত মধুর কণ্ঠে বলে, ভাঙ্গা গলার সাউন্ড দিয়ে বলে, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। মারহাবা কন। আবার দেখবেন মিশরের কারি আব্দুল বাসেত রহমতুল্লাহ আলাইহি যখন কেরাত পরে এক দমে এক নিঃশ্বাসে কি যে মজা লাগে, বলবো জোরে কোন বলবো? ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب هب لي من الصالحين، رب هب لي من الصالحين. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا رب ارحمهما كما ربياني صغيرا. اللهم أعز الإسلام والمسلمين، اللهم انصر الإسلام والمجاهدين الفلسطين والكشمير والأفغانستان والشيشان والتاجكستان والبنغلاديش. يا حي يا قيوم برحمتك أستغيث، واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. أستغفر الله أستغفر الله أستغفر الله إن الله غفور رحيم. মাবুদ মাবুদ গো, আমি মুসাফির, গভীর রজনীতে তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ তাআলা, ও আল্লাহ, জীবনে কোনোদিন এই এলাকায় আসি নাই, কিন্তু আজকে এদের ব্যবহারে আচার আচরণে এমন বোঝা গেল এরা আমারে বহুদিন থেকে মহাব্বত করে, এরা আমারে অনেক আগ থেকে ভালোবাসে। ও আল্লাহ, এরা আমারে পাইয়া তো পাগল হইয়া গেছে, এরা যদি আমার নবীরে পাইতো না জানি কি করতো। তাই বলি রে আল্লাহ, জীবনে কত mahfil এ কত মোনাজাত করেছি, কোন mahfil এর মোনাজাত তোমার দরবারে কবুল হয়েছে জানা নাই। আজকের mahfil এর মোনাজাত তুমি ফিরে দিও না আল্লাহ রব্বুল আলামিন। আমাদের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, অতীতকে ক্ষমা করো, বর্তমানকে সংশোধন করো, ভবিষ্যৎ জীবনকে আলোকিত করে দাও। ইয়া আল্লাহ, দুনিয়া থেকে যত জিন ইনসান বিদায় নিয়ে কবরবাসী হয়ে গেছে, সমস্ত কবরবাসীকে জান্নাতবাসী বানায় দাও। যত জিন ইনসান জীবিত আছে হেদায়েত বাড়ায় দাও, হায়াত বাড়ায় দাও, হেদায়েতের ফয়সালা করে দাও। ও আল্লাহ, তামাম পৃথিবীর সমস্ত সৃষ্টিজীবীর জন্য শান্তির ফয়সালা করে দাও। রব্বুল আলামিন, তামাম বিশ্বের মাজলুম মুসলমানদের হেফাজত করো। তামাম পৃথিবীর সমস্ত মসজিদ, মাদ্রাসা, খানেকা, মার্কাজ, দরবারগুলি বিবাদ মিটা আবাদ করে দাও। ইয়া আল্লাহ, বাংলাদেশের মাজলুম আলেমদের পেরেশানি দূর করে দাও। ও আল্লাহ, আমার বাংলাদেশকে আযাব, গজব, মহামারী, corona, Omicron virus, cyclone, ঘূর্ণিঝড়, টর্নেডো, ভূমিকম্প থেকে তুমি বাংলাদেশকে বাঁচাও। আল্লাহ, আমার বাংলাদেশের সরকার, সরকারি দল, বিরোধী দল, প্রশাসন, জনগণ, সবার অন্তর দিনের সহি বুঝ পয়দা করে দাও। রব্বুল আলামিন, আমার বাংলাদেশের আকাশ, বাংলাদেশের মাটি, বাংলাদেশের সাগর, উপসাগর, নদ নদী, খাল বিল, পুকুরের পানির মাছ, ক্ষেতের ফসল, গাছের ফল, জঙ্গল বনের পশু, গোয়ালের গরু, মহিষ, বকরি, ভেড়া, খামারের হাঁস মুরগি, কবুতর, গৃহপালিত পশু পক্ষী, বিড়াল ছানা, আরো কুকুর ছানা, আল্লাহ সব কিছুরে তুমি হেফাজত করো। সবার সব কিছুর মধ্যে তুমি বরকত দিয়ে দাও গো আল্লাহ। ইয়া আল্লাহ, আমি জানি না কার মনে কি চায় গো আল্লাহ, কে কোন আশা নিয়ে গভীর রজনীতে হাত তুলেছে আল্লাহ গো, কার জানি দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, আস্থা বাজন, শ্রদ্ধা বাজন, আপনজন, স্নেহ বাজন, ও আল্লাহ দুনিয়ায় নাই আল্লাহ গো, সবার সব প্রত্যেকের বংশের ময়মুরব্বী কবরবাসী যারা, সমস্ত কবরবাসীদেরকে তুমি জান্নাতবাসী বানিয়ে দাও রব্বুল আলামিন। আমি জানি না কার জানি এখানে মা আছে মান বাবা নেই, কার জানি বাবা আছে মা নাই, আবার কোন ভাইয়ার যেন মাও নাই বাবাও নাই। প্রাণের আম্মু আম্মু বলে ডাকিব কারে, আম্মু আমায় থুইয়া ঘুমায় রইল কবরে। একটা ডাক দেন না আল্লাহ। ও আরুয়াখালী পায়রাডাঙ্গা এলাকার বাবারা, মায়েরা, বোনেরা, ভাইয়েরা, এই পাগলের সাথে মোনাজাত ধরো, যে যেখানে আসো আমিন আমিন বলো। আজকের মোনাজাত আল্লাহ ফেরত দিবে না। প্রাণের আম্মা আম্মু বলে ডাকিব কারে, আম্মু আমায় থুইয়া ঘুমায় রইল কবরে। প্রাণের বাবা বাবা বলে ডাকিব কারে, বাবা আমায় থুইয়া ঘুমায় রইল কবরে। বাবার পাগলেরা, মায়ের পাগলের একটা ডাক দেন না, বলেন আল্লাহ। কত কষ্ট করলো মা বাপ সংসারে, কেমন আছেন তারা জানা নাই কবরে। আল্লাহ মরিয়া গেছে যাহাদের মা আর বাপ, দয়া করে মায়া করে ক্ষমা করে দাও কবরের আযাব। আল্লাহ যাদের মা বাপ দুনিয়ায় নাই তাদের মা বাবার কবর জান্নাত বানিয়ে দাও। যাদের মা বাবা অসুস্থ আল্লাহ তুমি সুস্থ করে দাও। ইয়া আল্লাহ, এত লম্বা দোয়া কেন করতেছি? তোমার নবী বলেছে দোয়া যত প্রশস্ত হবে তত তাড়াতাড়ি নাকি তোমার আরশে পৌঁছে যায়। আল্লাহ এই গ্রামের ঘরে ঘরে রহমত বরকত নাজিল কইরা দাও। আল্লাহ এলাকায় কার কবর কোথায় আছে জানা নেই, সমস্ত কবরবাসীকে জান্নাতবাসী বাড়িয়ে দাও। ইয়া আল্লাহ, যারা ব্যবসা করে ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দাও, যারা চাকরি করে প্রমোশন দিয়ে দাও, যারা লেখাপড়া করে রেজাল্ট ভালো করে দাও। আল্লাহ সাতক্ষীরা সদর থানার অনেক ভাই আমার বিদেশে থাকে গো আল্লাহ, প্রবাস জীবনে ভাইদেরকে ভালো রাইখো।
ইয়া আল্লাহ, যারা বিদেশ যাইতে চায় নিয়ে যাইও। রব্বুল আলামিন, এই মাদ্রাসাকে তুমি কবুল করিয়া দাও, এই মাদ্রাসার কমিটিকে কবুল করো, গ্রামবাসীকে কবুল করো। যেই বাড়িতে খাইলাম রেস্ট নিলাম, আল্লাহ বাড়িওয়ালা বাজানরেও তুমি কবুল করে নাও আল্লাহ। যেই মা বোন পাক করে খাওয়াইলো, আল্লাহ মা বোনদেরকেও তুমি কবুল করে নাও আল্লাহ। অত্র এলাকার মা বোনদেরকে পর্দানিশি বানিয়ে দাও, যাদের ঘরে স্বামী স্ত্রী জীবনে সুখ নেই সুখ দিয়ে দাও, যাদের সন্তানে দিয়ে হয় না সন্তানে দিয়ে দিয়ে দাও আল্লাহ, নেককার সন্তানাদি দিয়ে দাও আল্লাহ। ও অত্র এলাকার যুবক ভাইদেরকে সকল প্রকার মাদকের নেশার জগৎ থেকে ফিরাইয়া দাও আল্লাহ। সবাই রে আল্লাহওয়ালা বানাইয়া দাও আল্লাহ। সবার জন্য দোয়া করলাম, তুমি কবুল করে দাও আল্লাহ। আমার মেম্বার ভাই সহ আল্লাহ, মাদ্রাসার প্রিন্সিপাল সহ আল্লাহ, যারা দাওয়াত দিতে গিয়েছিল আল্লাহ, সবার জন্য দোয়া করলাম, কবুল করে দাও আল্লাহ। জনাব মোহাম্মদ আব্দুল মোতালেব আল্লাহ দোয়া প্রার্থী রাশিয়া যাবে, আল্লাহ সহজ করে দিও আল্লাহ। আয় আল্লাহ, আমার স্নেহের ইমরান, আয় আল্লাহ ইমরান সহ মাবুদ গো, আমার আর এক ভাই রানা, তার বাবা আমার জন্য দোয়া চাইছে, আল্লাহ তুমি কবুল করে নাও গো আল্লাহ। রব্বুল আলামিন, হাত নামাইতে মনে চায় না, কার জন্য জানি জীবনের শেষ মোনাজাত গো আল্লাহ, কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়ায় আছে, কার জন্য জানি জংলার বাঁশি হইয়া গেছে আল্লাহ। আজকের মাহফিলের যত আলোচক আলোচনা করেছি আল্লাহ, সমস্ত আলেমদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, মান সম্মান আরো বাড়ায় দিও আল্লাহ। মাহফিল শেষে যে যেখানে যাবে যাইব, সই সালামতে পৌঁছায় দিও। যাওয়ার পথে প্রতিটি কদমে কদমে কোটি কোটি গুনাহ মাফ করে দিও, কোটি কোটি নেকি দান করিয়া দিও রব্বুল আলামিন। যা চাইতে পারলাম দিয়া দাও, যা চাইতে মনে নাই তাও দিয়ে দিও, যা বলতে পারলাম কবুল করে নাও, যা বলতে চাইছিলাম মনে নাই তাও কবুল করে নিও। আমাদের নসিবে বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব কইরা দাও, জীবনে একবার হলো স্বপ্নের মাধ্যমে নবীজির দিদার নসিব করে দাও। ওলি আল্লাহ রুসিলা নবীজির রুসিলা দোয়া কবুল কইরা লও আল্লাহ। যত ওলি আল্লাহ ইন্তেকাল করেছে, চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সোহরাওয়ার্দিয়া, সাবেরিয়ার, আয় আল্লাহ খাস করে আমার পীর মুর্শিদ শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি সহ সমস্ত ওলিদেরকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করে দাও। যত ওলি আল্লাহ বেঁচেছে হায়াত বাড়াইয়া দাও।
আল্লাহ নবীর উসিলায় তুমি দোয়া কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।